বন্ধুরা, আঠারোই এপ্রিলে আপনাদের সঙ্গে রজনীগন্ধার যে কন্দগুলো সেগুলো লাগানোর একটা ভিডিও শেয়ার করেছিলাম। আর আপনারা দেখুন এই গাছে কিন্তু এখন ফুলও এসে গেছে। মানে অনেক বেশি টাইম হয়নি, আঠারোই এপ্রিলে লাগিয়েছি, কিন্তু তাও দেখুন কত ভালো গ্রোথ, আর মানে এখনো ফুল এসে গেছে। অনেকেই রজনীগন্ধা লাগায় কিন্তু ফুল আসে না এমন কমেন্ট করে। তো আমি এইখানে কিছু টিপস দেখাবো আর কি কি জিনিস আমি ফলো করি আর কি খাবার দিই এরকম যে গাছে মানে দশ থেকে পনেরো দিনের মধ্যেই কিন্তু ফুলের যে স্পাইকসগুলো সেগুলো দেখা যায়। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, এই যে যে ভিডিওটা আপনারা দেখছেন এটা কিন্তু এক জুন, মানে আমি এপ্রিলের আঠারো তারিখে লাগিয়েছিলাম। তারপরে এতে কোনো খাবার সেরকম দেয়া হয়নি, কারণ যখন আমরা যে কোনো গাছই বসাই তো পটিং মিক্সটা খুব ভালো নিউট্রিশন দিয়ে তৈরি করি, আর কিছু দরকার পড়ে না। আর অনেক বেশি হাই টেম্পারেচারের জন্য এই পাতার যে প্রথম দিকটা দেখছেন একটু একটু কিন্তু পুড়ে যায় অনেক সময়, তো এটা কোনো ব্যাপার নয়, বর্ষা আসলে আবার দেখবেন একদম সবুজ পাতা হয়ে গেছে। এটা একটা নর্মাল জিনিস, কারণ কি আমাদের এই রজনীগন্ধার যে গাছ এটা কিন্তু পার্মানেন্ট গাছ, আর আমার মানে পুরো ছাদেই নর্মাল ভাবেই পড়ে থাকে, হাই টেম্পারেচার হোক আর অনেক বৃষ্টি হোক বা কম বৃষ্টি হোক যাই থাকুক এরকমই ছাদে থাকে, কোনো শেড নেই কিচ্ছু নেই। যদি আপনারা একটু সেমি শেডে রাখতে পারেন তো এই প্রবলেমগুলো হয় না, কিন্তু মানে পাঁচ ছ ঘন্টার রোদ পাবে, কিন্তু আমাদের তো পুরো দিনের রোদ পায়, তো সেই জন্য এই প্রবলেমটা দেখা যায়। আর রজনীগন্ধার যে গাছটা যেহেতু বলেছি পার্মানেন্ট গাছ, তো এতে কিন্তু অনেক বেশি জল দিলে চলবে না, মানে আপনারা দিনে একবার জল দিন বা সকালে আর বিকেলে দিন, এর বেশি জল দেবেন না, নাহলে কন্দগুলো অনেক সময় পচে যাওয়ার চান্স থাকে। আর তারপরে বলছি যে মাটিটা তৈরি করবেন সেটা কিন্তু ওয়েল ড্রেন হওয়া চাই। আমার চ্যানেলে ভিজিট করুন আর এর যে আমি লিংক দিয়ে দেবো, আর এর হলো যখন লাগিয়েছিলাম সেই ভিডিওটাই আপনারা দেখে নেবেন যে কিভাবে পটিং মিক্সটা তৈরি করা হয়। একদম যেন জল যেন দাঁড়িয়ে না থাকে এটা খেয়াল রাখতে হবে, কিরকম পট নিতে হবে সবকিছু বলা আছে। আর একটা জিনিস রোদে থাকে এটা তো বলেছি জল কতটা দিতে হবে। এবার বলবো পোকামাকড়ের আক্রমণ তো খুব কমই হয়, সব গাছে যেমন ইনসেকটিসাইড দিই এতেও দিয়ে দিই, আর কিছু আলাদাভাবে এর যত্ন করা হয় না। হ্যাঁ, টাইমে ফার্টিলাইজারটা অবশ্য দিতে হবে। আর প্রত্যেক বছর কিন্তু মার্চ এপ্রিল মাস করে এর আবার নতুন করে প্রতিস্থাপন করা হয়। এই ছোট ছোট টিপসগুলো ফলো করতে হবে, তাহলে দেখবেন আপনাদের প্রত্যেক বছর খুব ভালোভাবে রজনীগন্ধার যে স্পাইকস বা ফুল খুবই আসবে। আর রজনীগন্ধা খুবই সুন্দর একটা গাছ, খুব ভালো সুগন্ধ আসে। তো চলুন এতে কি ফার্টিলাইজার দিচ্ছি। দশ ইঞ্চির টবের জন্য আমি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলাটা দিচ্ছি, এক চামচ অনুখাদ্য বা সিভিড দিলাম, আর এখানে অ্যাপসাম সল্ট এক চামচ। তিনটে জিনিসই এক এক চামচ আছে, শুধু এনপিকে সুফলাটার পরিমাণটা একটুখানি কম আছে, মানে ভর্তি করে তুলিনি এক চামচ, একটুখানি কম আছে। আপনারা ভিডিওটা দেখে নেবেন। আবার ভালো করে সারগুলোকে মিশিয়ে নিতে হবে। আর এই খাবারটা আমি দিয়েছিলাম এক জুনে, মানে আঠারো তারিখে যেহেতু প্রতিস্থাপন করেছিলাম, মানে অন্তত দেড় মাস পরে বা চল্লিশ দিনের পরে এই খাবারটা অ্যাপ্লাই করবেন, তার আগে প্রয়োজন হবে না। মাটিটাতেই আমরা এত ভালোভাবে নিউট্রিশন দিই, কি প্রয়োজন হয় না। আর যেখানে মাটি দেখছেন মানে গাছগুলো আছে সেখানে দেওয়ার প্রয়োজন নেই, মাটি সাইড থেকে আছে সেখান থেকে সেখান থেকে দিয়ে দেবেন। আর একটুখানি যদি আপনার জায়গা থাকে তো একটু মাটির সাথে খুঁচিয়ে মিশিয়ে দেবেন, আর না হয় জল দিয়ে দিলেও হবে। আর দেখুন কিভাবে লাগানো আছে, এই জন্য বললাম যে প্রথমেই আপনারা কন্দগুলো কিভাবে লাগাতে হবে সেটা ভিডিও অবশ্যই দেখবেন। আর আরেকটা জিনিস বলে দিচ্ছি, যেহেতু আমাদের রজনীগন্ধা একটা পার্মানেন্ট গাছ, অনেকেই কিন্তু একে প্রত্যেক বছর প্রতিস্থাপন করে না, কিন্তু অবশ্যই করা প্রয়োজন। নাহলে কিন্তু দেখবেন মাটিটা তো ওতে যত নিউট্রিশনস থাকে গাছ নিয়েই নেয়, আর আপনার যে গাছ আছে সেটা কিন্তু কোনো রকম ফুল দেবে না, এটাই হবে মানে সমস্যা। এটা দশ দিন পরের ভিডিও, মানে আমি এক জুনে যেহেতু খাবারটা দিয়েছিলাম, এটা দশ দিনের ভিডিও আপনারা দেখছেন, মানে শুধুমাত্র একটা স্পাইক ছোট্ট একটা দেখা যাচ্ছে। তো খুব ভালো গ্রোথ আছে। আর ফার্টিলাইজার দেওয়ার আপনারা দশ থেকে পনেরো দিনেই এই রেজাল্টটা দেখতে পাবেন, যদি আপনারা আমি যে প্রসেসটা বলছি সেইভাবে যদি আপনার রজনীগন্ধা গাছকে লাগানোর থেকে নিয়ে মানে কি কি প্রত্যেক দেড় মাস মানে লাগানোর পরে দেড় মাস পরে খাবারটা দেবেন, তারপরে কিন্তু প্রত্যেক মাসে দিতে হবে যখনই গাছে কুড়িটা দেখবেন। তো এক জুনের এটা মানে খাবারটা দিয়েছি, তারপর দশ জুনের দিলাম। আর এই যে যে ভিডিওটা দেখছেন এটা সাতাইশ জুনে, সাতাইশ জুনে এখানে কিন্তু স্পাইকস গুলো দেখা যাচ্ছে, কিন্তু অনেক বড় না, একটা স্পাইক যেটা দেখালাম ওটা একটু বড়। তারপরের যে স্পাইকস বা ফুলের যে কুড়ির যে ডালগুলো থাকে সেগুলো কিন্তু এই দেখুন একটু ছোট ছোট, কারণ আমি খাবার দেওয়ার এটা সাতাইশ দিন পরের রেজাল্ট আছে। খুব ভালো গ্রোথ, মানে চারটে স্পাইকস দেখা যাচ্ছে, এখানে একটা ছোটি একটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, মানে একটু পাতা থাকে উপর দিকে কিন্তু এতে বোঝা যাচ্ছে। তো আজকে যেহেতু এক জুলাই, তো আজকেও আমি এখানে খাবারটা দেবো। তো এখানে হাড়ের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাড়ের গুঁড়োতে ভালো পরিমাণে ক্যালসিয়াম আর ফসফরাস থাকে, ক্যালসিয়াম কিন্তু আমাদের গাছকে মজবুতি দেয়। আর এই সময় যেহেতু স্পাইস গুলো আসে তো আপনার এটা দেয়া খুব দরকার। আর এটা হলো এক মুঠো মতো, মানে তিন চামচ ভর্তি করে করে দেবেন। আর এটা হলো সিঙ্গেল সুপার ফসফেট, মানে এসএসপি বলবেন বা যেটাও আপনারা জানেন। আর তার সঙ্গে এখানে ডিএপি, ডিএপির আমি এখানে বারো থেকে তেরো দানা, এর বেশি নয়, যেহেতু অনেকগুলো গাছ একসঙ্গে আছে। তো এইভাবে এই খাবারটা আমি এক জুলাইতে অ্যাপ্লাই করেছি। আর সত্যিকারের এটা মানে আপনারা যখন জেনে যাবেন যে আপনার গাছে কখন কোন খাবারটা প্রয়োজন, মানে যখন দেখবেন গাছের ওভারঅল গ্রোথ হয়ে গেছে তখন কিন্তু গাছে কুড়ি দরকার, তখন কুড়ি দেওয়ার জন্য কি খাবার দিতে হবে সেটা আপনারা যদি নিজের থেকে জানতে পারবেন তখনই দেখবেন আপনাদের গাছে কখনোই ফুলের অভাব হবে না। যদি না জানেন তো কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আপনাদের কোন গাছ কি ফার্টিলাইজার দিতে হবে সব বলে দেবো, কত ইঞ্চি টবে আছে সেটা বলবেন, কত দিন আগে প্রতিস্থাপন করেছেন, এসব কিছু জিনিস ইনফরমেশন গাছের দিয়ে দেবেন নর্মাল, তাহলেই আনসারটা দিতে সুবিধা হয়। আর এই যে যে ভিডিওটা দেখছেন, দেখুন কি সুন্দরভাবে ডালগুলো এসেছে। এটা যেহেতু এক জুলাইতে ফার্টিলাইজার দিয়েছি সেদিনকারই মানে এটা ভিডিও, আর খুব ভালোভাবে এর গ্রোথ আছে, ওভারঅল গ্রোথ। তো আপনারাও আপনাদের রজনীগন্ধা গাছকে এইভাবেই যত্ন করুন। আর চলুন এবার আমি গাছটাতে খাবার দিয়ে দিই, কিভাবে দিতে হবে। তো সব প্রত্যেকটা তিনটে এখানে খাবার আছে, তিনটেকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সেম প্রসেস যেটা আমরা প্রথমে অ্যাপ্লাই করেছি, গাছের যে মাটি থাকে যে সাইডটা মানে খালি জায়গাটা, সেখানেই আমাদের খাবারটা নিউট্রিশনসটা দিয়ে দিতে হয়। চারিপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে পারেন, বা যেখানটাও খালি দেখছেন সেখানেই দিয়ে দিন, তাতেও কোনো প্রবলেম নেই। একটু মাটির সাথে মিশিয়ে দিয়ে জল দিয়ে দেবেন, তো আপনার গাছ কিন্তু অটোমেটিকলি নিয়ে নেবে খাবারটা। এইভাবে দিতে হবে। আর যেহেতু বর্ষাকাল, যদি এখন দিচ্ছেন এই খাবারটা আমার ভিডিও দেখে, তাহলে বৃষ্টির জল যদি পাচ্ছে তাহলে একদম জল দেবেন না। আর বর্ষাকালে টবের মাটিটা কিন্তু একটু উপর অব্দি ভরে দেবেন, যাতে কি হবে আপনার টবেতে জল দাঁড়িয়ে থাকবে না। এই ছোট ছোট টিপসগুলো একটু ফলো করলে আপনার কিন্তু গাছের গ্রোথ খুব ভালো হবে। যে উইডস বা আগাছাগুলো হয় সেগুলো কিন্তু আপনারা অবশ্যই পরিষ্কার করবেন, নাহলে নিউট্রিশনসগুলো সেই উইডসই বড় হতে থাকবে, আপনার গাছ বড় হবে না। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। ব্যাস মাটিটাকে একটু খুঁচে দিলাম। তো বৃষ্টির জল পেলে তো খুব ভালো, আর না পেলে অল্প পরিমাণে জল অবশ্যই দিয়ে দেবেন। আর আমাদের এই রজনীগন্ধাকে আমি যখন অনেক বেশি হাই টেম্পারেচার ছিল সকালে একবার বিকেলে একবার জল দিতাম। বেশি যেন জল দিলে কি হবে, কন্দগুলো পচে যাওয়ার চান্স থাকে। আর এই গাছে কিন্তু খুব ভালোভাবে দেখুন আপনারা নিজেরাই দেখছেন খুব মানে অল্প সময়ের মধ্যে ফুল এসে গেছে। আর আজকে এটা চার তারিখের মানে আজকে সকালবেলারই ভিডিও, খুব ভালোভাবে ফুলগুলো এসে গেছে। বন্ধুরা এই ধরনের ভিডিও যদি দেখতে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে ভিজিট করুন। আর শর্ট ভিডিও অনেক দিচ্ছি আপনাদের সঙ্গে, আপনাদের সময় কম থাকলে শর্ট ভিডিও দেখে নেবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।